তিতাসের একজন এমডি ছিল চুক্তিভিত্তিক, গতকাল তার চুক্তি বাতিল করা হয়েছে, সরকার বাতিল করেছে। করার ফলে আমাদের নতুন এমডি দেওয়ার প্রয়োজন ছিল। তো তিতাসের ক্ষেত্রে আমাদের টার্গেট ছিল যে পেট্রোবাংলার মধ্যে সবচেয়ে সিনিয়র এবং দক্ষ যারা আছে তাকে আমরা তিতাসের এমডি করব। সেই বিবেচনায় আমাদের এখন যে ১৩ জন এমডি আছে তাদের মধ্যে যে দক্ষ, গ্রহণযোগ্য, দুর্নীতির অভিযোগ নাই যার, সেরকম আমরা জিটিসিএল এর এমডিকে চয়েস করে এমডি নিয়োগ করেছিলাম আমরা তিতাসের। তার সকাল থেকেই তিতাসের কর্মকর্তারা তারা মনে করেছে যে তিতাসের বাইরের কোনো কর্মকর্তাকে এমডি হতে দিবে না। এটা নিয়ে তারা আমাদের সঙ্গে কথা বলতে পারতো, তাদের দাবি জানাতে পারতো, আমরা নিশ্চয়ই তাদের দাবিগুলো শুনে এটা নিষ্পত্তি করতে চাইতাম। কিন্তু সেটা না করে তারা আজকে পেট্রোবাংলায় চলে আসছে, চলে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা তৈরি করেছে। আমরা তাৎক্ষণিকভাবে তাদের বক্তব্যে জানলাম যে তিতাসের লোককে করতে যাচ্ছে। আমার কাছে তালিকাটা আছে, দেখা যাচ্ছে যে ৫০-এর মধ্যে তিতাসের কোনো লোক নাই। তাহলে শুধু তিতাসের লোককে দেওয়ার জন্য গোটা পেট্রো সেক্টরের আমরা বাদ দিয়ে যদি কাউকে নিই তাহলে তো বৈষম্য করা হবে। এই জন্য তারা যদি আমাদের সঙ্গে কথা বলতে আসতো, এখনও যদি কথা বলতে আসে, সেটা বলবো যে ভাই এত সিনিয়রিটি ক্রস করে তোমাদের দিতে গেলে এটাই তো বৈষম্য হবে। বরং তোমাদের লোক সিনিয়র হোক, যোগ্য হোক, তাকে যেমন তিতাসের লোক যোগ্য হলে তিতাসে এমডি করতে হবে তা না, যোগ্য লোককে অন্য কোম্পানিতে আমরা পাঠাতে পারি। তিতাসের লোক যে অন্য কোম্পানিতে যাবে না তা তো নয়, তিতাসের লোক অন্য কোম্পানি যেতে পারে। আমার ডিস্ট্রিবিউশন কোম্পানি আরও ৫টা আছে। তো এই সিনিয়রিটি মেনটেন করা, এই ধৈর্যটা তাদের মানছে না। এটা অনাকাঙ্ক্ষিত ঘটনা যে এমডি নিয়োগের কারণে তাদের যুক্তিতে ক্ষোভ থাকতেই পারে, বলতে পারে, সেটা তো সে পেট্রোবাংলা চেয়ারম্যানকে তারা পদ্ধতিগতভাবে এসে বলতে পারতো, তারা এনার্জি ডিভিশনের সেক্রেটারির কাছে বলতে পারতেন, উপদেষ্টা মহোদয়কে বলতে পারতেন। সেটা তা না করে তারা হঠাৎ করে দলবল সহ এসে পেট্রোবাংলা, তাদের যেটা মূল প্রতিষ্ঠান কর্পোরেশন, সে কর্পোরেশনে এসে তারা উচ্ছৃঙ্খল আচরণ করেছে। উচ্ছৃঙ্খল আচরণ করার পর যখন আমার কর্মকর্তা বলেছে যে আপনারা আপনাদের দাবিটা বলেন, বক্তব্য বলেন, আমরা কনফারেন্স রুমে বসি, বসে আপনাদের কথাটা শুনি, শোনার ওনারা শুনবে না, ওনারা বলে এখনই তিতাস থেকে এমডি নিয়োগ করতে হবে। তো তিতাস থেকে এমডি নিয়োগ করতে গেলে তো আমার গোটা পেট্রো সেক্টরের প্রেক্ষাপটে আরেকটা বৈষম্য করা হবে, কারণ তাদের কারো সিরিয়াল ৫০-এর মধ্যে নাই। তো এটা তারা জোর করে এই দাবিটা তারা মানাতে চায়। তারপরও ১০০ বার দাবি থাকতে পারে, ক্ষোভ থাকতে পারে, কিন্তু তার প্রকাশ তো এইভাবে হতে পারে না। আমরা এটা আমাদের সিসিটিভি ক্যামেরা দেখছি, পেট্রোবাংলারা যদি ২-৪ জন যুক্ত থাকে, বিকালের মধ্যে তাদের বিরুদ্ধে আমি বিভাগীয় ব্যবস্থা নিয়ে কঠিনে যাব। তিতাসের যাদের চিহ্নিত করতে পারবো, তিতাসে তাদের ব্যবস্থা নিতে বলবো। তিতাসের যদি সিনিয়র লেভেল হয় তাদের বিরুদ্ধে অ্যাকশন আমি নিতে পারবো পেট্রোবাংলার চেয়ারম্যান, আর জুনিয়র লেভেলে হলে আমি তিতাসের এমডিকে বলে দিব তাদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়ার জন্য। আর একেবারে বহিরাগত ছিল কিনা এটা সিসিটিভি না দেখে পুরোপুরি চিহ্নিত করে বলা যাবে না।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।